বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম, আলু এবং টমেটো দিয়ে মজার একটা নিরামিষ তরকারি, যেটা আপনার রুটি, পরোটা এমনকি ভাতের সাথেও খেতে পারবেন। তবে চলুন শুরু করা যাক। শীতের সবজি সিম, আলু এবং হচ্ছে টমেটো দিয়ে কীভাবে আমি তরকারিটা রান্না করি। এই যে সিম আলু আমি এভাবে করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কাট দিয়ে নিতে পারেন। সবজিগুলো সুন্দর মতো কেটে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে হাতে মাখিয়ে সবজিটা রান্না করব। অনেকে চাইলে কষিয়ে রান্না করতে পারেন, কিন্তু হাতে মাখলে এই সবজিটা বেশি মজা লাগে। এখানে আমি রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি দুই চা চামচ এবং আদার পেস্ট এক চা চামচ দিয়ে সাথে কাঁচামরিচ দিয়ে দেবো। আপনারা ঝাল যে যেরকম খাবেন সেরকম ঝালটা দিয়ে নেবেন। আমি এখানে পাঁচটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি বা কম দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া পুরোপুরো ভরে এক চা চামচ, হলুদের গুঁড়া পৌনে এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ। সমস্ত মশলা দেওয়ার পর আমি এখানে দেড়টা পেঁয়াজ দিয়ে দেবো। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কিন্তু দেড়টা দিলেই মনে হয় এনাফ। সমস্ত মশলাগুলো আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। আর এর সাথে আমি দিয়ে নেব হচ্ছে লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিবেন। আমি এখানে দুই চা চামচের মতো লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আমি ভালো করে সবজির সাথে মশলা মাখিয়ে নেব। সিম, আলু, টমেটো কোনো কিছুতে যেন বাদ না পড়ে, সমস্ত জায়গায় যেন মশলাটা পৌঁছায়, এবং সেই কারণে ভালো করে মেখে মেখে নিতে হবে মশলার সাথে সবজিগুলো, যেমন করে আমরা সালাদ মাখাই। চাইলে আপনার কাট চামচ দিয়েও এই কাজটা করতে পারেন, কিন্তু চামচ দিয়ে করলে হচ্ছে মাখান মাখির কাজটা করলে প্রপারলি সব জায়গায় মশলাটা পৌঁছায় না আমার মতে। সেই কারণে হাত দিয়ে মাখানোটাই বেটার। আমি এখানে অল্প তেল দিয়ে নিয়েছি। সবার লাস্টে আমি তেলের একটা ভাগার দিব এটাতেই সবজিতে, সেই কারণে হচ্ছে তেলটা আমি বেশি দিব না। তো আমার মাখানো মোটামুটি কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, মনে হচ্ছে যে সালাদ মাখিয়েছি, মনে হয় মনে হচ্ছে এখনই সালাদটা আমি খেয়ে নিতে পারবো কাঁটা চামচ দিয়ে সবগুলো। আমি এখানে দেড় মগের মতো পানি দিয়ে দিব এবং পানি দিয়ে ভালো করে ঢেকে রাখবো আর কি, মিডিয়াম আঁচে। সবজি থেকেও কিন্তু কিছুটা পানি বাহির হবে, তাই আমি অনেক বেশি পানি দেই নেই। আমি এটা একটা মাখা মাখা তরকারি করব, সেই কারণে হচ্ছে অতিরিক্ত পানি দিব না। দেখতেই পাচ্ছেন আমি ফিরে আসছি পনেরো মিনিট পরে, সুন্দর একটা কালার আসছে এবং তরকারি থেকেও কিন্তু পানি ছেড়েছে এবং অসম্ভব সুন্দর লাগছে তরকারিটা। আমি এখন তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে তরকারিটা সব জায়গাতেই সিদ্ধ হয়ে যায়, প্রপারলি সব জায়গায় সিদ্ধ হয়, কোনো জায়গায় যেন বাদ না থাকে, এর জন্য একটু নেড়ে চেড়ে দিব। তো আপনার এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন দেখছেন, প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন যেন নিত্য নতুন রান্না আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আমার সিম আলু তরকারিটা আমি একটু নেড়ে দিয়েছি, এখন কিন্তু ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব, যেহেতু সিদ্ধ হয়নি। সিদ্ধ না হয়ে আসার আগ পর্যন্ত এবং মাখা মাখা একটা ভাব না আসা পর্যন্ত আমি আরও কিছুক্ষণ আমার এই তরকারিটা রান্না করে নেব। আর সবজি হচ্ছে শীতের সবজিগুলো এত এত সুন্দর, এত এত কালারফুল, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এখন ডেকে দেবো, আরও আসছি পনেরো মিনিট পর ফিরে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার আসছে এবং হচ্ছে আমার সবজিটা কিন্তু মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঢাকনা খুলে আমি পানিটা একটু সুন্দর মতো শুকিয়ে নেব এবং মাখা মাখা একটা ভাব আসবে, তখন আমি এটার মধ্যে একটু তেলানি করে নেব। দেখতেই পাচ্ছেন এখনই তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। কেউ যদি চান যে তরকারিটা একটু ঝোল রাখবেন, মাখা মাখা করবেন না, তাহলে কিন্তু এ পর্যায়ে নামায় নিতে পারেন। আমি যেহেতু মাখা মাখা করব, একটু ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব, পাঁচ মিনিট একটু হাই হিটে। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার মাখা মাখা ভাবটা চলে আসছে। আমার কিন্তু আর দরকার নেই তরকারিটা চুলার উপর রাখার, আমি এখন তরকারিটা নামিয়ে নেব। না চাইলে কিন্তু তরকারিতে বাগারটা দিতেও পারেন বা নাও দিতে পারেন, এভাবেও খেতে পারেন, সেটা সমস্যা নেই। কিন্তু বাগারটা দিয়ে একদিন খেয়ে দেখবেন, দেখবেন অসম্ভব ভালো লাগবে। আমি রসুন দিয়ে আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে এখানে বাগারটা দিব, সাদা তেল বা সয়াবিন তেলে। রসুন, শুকনা মরিচ সয়াবিন তেলে দিয়ে আমি ব্রাউন করে ভেজে নেব। বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই, একদম কালচে করা ফেলার দরকার নেই, তাতে কিন্তু তরকারিটাও তিতা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এরকম ব্রাউন একটা কালার আসলে আমি তরকারিটাতে এই বাগারটা ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, নেড়ে চেড়ে দিলে দেখতেই পারবেন যে অনেক সুন্দর একটা কালার আসছে। এই তরকারিটা খেতে এত ভালো লাগে, রুটি পরোটা এবং হচ্ছে ভাতের সাথে কিন্তু অনেক মজা করে এই তরকারিটা খেতে পারবেন। একটা বাটিতে আমি তরকারিটা বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এই তরকারি দিয়ে যখন ভাত খাবেন তখনই বুঝতে পারবেন যে আসলে মনে হয় শীত চলে আসছে, শীত শীত ফ্লেভার এবং সুন্দর মজার একটা তরকারি, অসম্ভব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।